সকলকে নমস্কার। আমি Dipankar Sarkar. আমার যেটা youtube channel আছে Dipankar Sarkar 506, সেই চ্যানেলে সমস্ত সাবস্ক্রাইব অতিথিদের, আমাদের শুভাকাঙ্ক্ষী আমার সকলকে আমি ধন্যবাদ জানাই। তো আমার চ্যানেলে আমি কৃষি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আমরা কাজ করছি। আমরা নাবার্ড এগ্রিকালচার ডিপার্টমেন্টের প্রযুক্তির মাধ্যমে, কৃষিকাজের মাধ্যমে কীভাবে চাষিদের ডেভেলপমেন্ট করা যায় সেসব বিষয়ে আমাদের বিভিন্ন ভিডিও, নতুন নতুন চাষ সম্বন্ধে, আমাদের সেলফ হেল্প গ্রুপদের কিছু কাজ চলছে, বিভিন্ন ডিপার্টমেন্টে কী কী কাজগুলো চলছে সেগুলো আমি আমাদের youtube চ্যানেলে আমি আপলোড দিয়ে থাকি। আপনারা দেখেন অনেকে। এখন হয়তো সাবস্ক্রাইব কম, ভালোই বাড়ছে। তো আমি আশা করছি যে আপনারা আরও ভালো আমাকে রেসপন্স করবেন, আপনারা আরও শেয়ার করবেন, লাইক করবেন, আরও সাবস্ক্রাইব করার জন্য অন্যকে অনুপ্রাণিত করবেন। বা আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে, আমি ভিডিওতে ট্র্যাক বিভিন্ন যেগুলো সবাই মেনটেন করে অত কিছু করি না, সেজন্য ভিডিওগুলো আমার ব্যক্তিগত পারপাসে আমি ব্যবহার করছি। মানে কোনো যা ট্রেনিং হলো সেখানে দেখানোর জন্য। আমি কোনো ভিডিও ভাইরাল হোক সেই বিষয়ে আমি চাচ্ছি না, কিন্তু আমি এটুকু চাচ্ছি যে আমার যেটুকু কাজ, যদি আমার সীমিত আশেপাশের লোকজন, আমার চেনা পরিচিত বা কোনো কেউ অনুপ্রাণিত যদি হয়, সের মধ্যে সীমাবদ্ধ থাক, খুব ব্যাপ্তি হোক সেটাও চাচ্ছি না। তাছাড়া এই বিভিন্ন কবিতা, আমার মনের কিছু ভাব আমি আমার youtube চ্যানেলে শেয়ার করব, আপনারা সেগুলো দেখবেন। এখন আমি বিভিন্ন আপনাদের কথার উত্তর দেবো বিভিন্ন ধরনের, কিছু কিছু কেউ কেউ কিছু কিছু প্রজেক্টে আপনারা কিছু প্রশ্ন করেছিলেন, আমি সেখানে কমেন্টে আমি বলার চেষ্টা করেছি যে কিভাবে এগুলোকে কোথায় আপনারা পাবেন। তো বিভিন্ন বিষয়ে আমি এগুলো আলোচনা করব। আজকে আমি বেশ কয়েকটা ভিডিও করব। প্রচণ্ড গরম, ফ্যানটা বন্ধ করেছি আপনাদের বিভিন্ন ভিডিও করার জন্য। তো সকলে আমার এনার্জি আরও বাড়াবেন। আমার প্রচণ্ড এনার্জি, যে কাজ করি খুব মন দিয়ে ভালোবেসে শ্রদ্ধার সঙ্গে করি। এটাই যারা আমাকে পার্সোনালি চেনেন, ভালোবাসেন, তাদের কাছে এটুকু বলতে চাই যে আরও কাজ করতে চাই, তার পাশাপাশি আপনাদের আরও সঙ্গ আরও চাই। আপনারাও সাপোর্ট করেন, আমার চ্যানেলটা আরও লাইক শেয়ার করে দেন, এই আশা করছি। নমস্কার।